রাসেল ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তুমি কেমন আছো?
I am your big fan, আমি আপনার সবগুলো ভিডিও দেখি।
<laughs> ও আচ্ছা তাই নাকি, thank you আপু। তো কিছু বলবা নাকি?
হ্যাঁ, আপনাকে একটা কথা বলার ছিল।
ওকে ঠিক আছে, নো প্রবলেম, কি বলবা বলে ফেলো।
আসলে আমার একটা ডো লাগবে, খুঁজে দিতে পারবেন?
ও আচ্ছা, ডাইনামিক do লাগবে?
হ্যাঁ, একটা ডো লাগবে, খুঁজে দেন।
ডাইনামিক do তোমার কেমন ছেলে লাগবে?
যে আমাকে ভালোবাসবে, কেয়ার করবে, এমন একটা ছেলে হলেই হবে।
আচ্ছা দেখো তো এর সাথে ডু করা যায় নাকি?
হাই রাসেল ভাইয়া কি বলেন, আমি ডু করবো এর সাথে? এই 40 লেভেলের বটের সাথে আমি ডু করবো?
কেন, ওর সাথে ডু করলে কি হবে? ও তো ভালো ছেলে, তুমি তো বললা ভালো ছেলে লাগবে, সো এনাফ, আর কি লাগবে?
লাগে ভাইয়া, অনেক কিছু লাগে। এই 40 লেভেলের বটের সাথে ডু করলে মান সম্মান থাকবে নাকি?
ও আচ্ছা তাই নাকি?
আমি ডু করবো যাদের লেভেল 70+ তাদের সাথে। এই বটের সাথে কি আমার যায় নাকি? এই বট কালো অ্যাডাম, এটা কি আমার লেভেল আছে নাকি?
এক্সকিউজ মি আপু, বিহেভ your self, এটা আমার ফ্রেন্ড, ওকে? সো সাবধানে কথা বলো।
I am sorry ভাইয়া, বাট এই বট কালো অ্যাডামের সাথে আমি ডু করতে পারবো না। আপনি আপনার সাথে ডু বানিয়ে নিন, না হয় ভালো একটা প্লেয়ার ডাকেন।
সরি আপু, আমি ডু হতে পারবো না, বাট আমি প্লেয়ার ডেকে দিচ্ছি। আচ্ছা আপু দেখো তো এর সাথে ডু করা যায় নাকি?
হ্যাঁ, এর সাথে করা যাবে। 73 লেভেল, গোল্ডেন প্রোফাইল, সমস্যা নেই ভাইয়া, এর সাথে করা যাবে।
ও আচ্ছা, এর সাথে করা যাবে। তো তুমি চিনো এটাকে?
না তো, কে এটা?
<laughs> এইটা সেই 40 লেভেলের প্লেয়ার, যাকে তুমি বট, তোমার লেভেলে নাই, এইসব বলে অপমান করতেছিলা।
মানে কি বলেন?
হ্যাঁ ঠিকই বলতেছি। আচ্ছা দোস্ত, তুই তো এখন ওর লেভেলে আসছিস, এখন ডু করে নে।
প্রশ্নই ওঠে না আমি তো করবো এর সাথে। আর কি জানি বলতেছিলা আমি তোমার লেভেলে নাই। এখন চেক করে দেখো তো তুমি আমার লেভেল আছো নাকি। আর একটা কথা শোনো, নিজের ইচ্ছাটাকে নিজের যোগ্যতার ভিতর সীমাবদ্ধ রাখবা। তোমার নিজের যে স্ট্যাটাস ওই টাইপের একটা খুঁজে নেবা। I hope বিষয়টা বুঝতে পারছো।
রাসেল ভাইয়া সরি, আমি একটু রুড বিহেভ করে ফেলছি, আসলে আমার এমন করা ঠিক হয়নি।
It's okay, বিষয়টা তুমি বুঝতে পারছো এটাই অনেক। সবসময় মনে রাখবা, আইডি লেভেল প্লাস কালেকশন এইগুলাতে কিছু হয় না, ভালোবাসতে মন লাগে যেটা সবার থাকে না। আর বাই the way, সরিটা আমাকে না, সরিটা ওকে বলো।
সরি, আমি একটু রুড বিহেভ করে ফেলছি।
দোস্ত যা হয়েছে হয়েছে, ওসব ভুলে যা। মেয়েটা রিয়েলাইজ করতে পারছে ওর ভুল হয়েছে, সো ওর সাথে রিলেশনটা করে নে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম জানি এরকম না হয়।
তো গাইস তোমরা তো দেখতেই পারলা, একটা ভালো আইডি থাকলে মেয়েরা প্লাস সবাই সম্মান করে, আর একটা বট অ্যাকাউন্ট থাকলে মেয়েরা তো দূরে থাক, সবাই তাকে অসম্মান করে। আমাদের ফ্রি ফায়ার গেমটা গাইস এমন একটা পর্যায়ে চলে আসছে যেটা বলে বোঝানোর মতো না। তো গাইস তোমরা যারা আমার ভিডিওটা দেখতেছো তারা কিন্তু অবশ্যই ফ্রি ফায়ার গেমটা খেলো। সো কে কত লেভেলের আইডিতে গেমটা খেলো সবাই কমেন্ট করে জানিয়ে দিবা। আর যারা গাইস চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো না সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবা।